We are together for Assam and
যে কোনো মূল্যে মুস্তাফিজুর রহমানকে একাদশে চাই। হঠাৎ লাইভে কে এল রাহুল মুস্তাফিজকে উদ্দেশ্য করে যে বার্তা দিয়েছেন, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। আইপিএলের শেষ মুহূর্তে পাকিস্তান ভারতের যুদ্ধে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল আইপিএল খেলা। তবে যুদ্ধবিরতি থাকায় পুনরায় আইপিএলে শুরু হলেও প্রায় 30%-এর বেশি বিদেশি প্লেয়ার আইপিএল ছেড়ে চলে গেছেন। বিশেষ করে দিল্লির একাদশে গুরুত্বপূর্ণ ব্যাটিং এবং বোলিং বিদায় নেওয়ায় বিপদে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তাই তো 2 কোটি ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমানকে 6 কোটিতে দলে ফিরিয়েছে দিল্লি ক্যাপিটালস। তবে শঙ্কায় রয়েছে গুজরাটের বিপক্ষে মুস্তাফিজ থাকবে কিনা, কারণ ইতিমধ্যে আরব আমিরাতে সিরিজ খেলতে অবস্থান করছেন। তবে সব বাধা পেরিয়ে হঠাৎ লাইভে মুস্তাফিজকে দিল্লির একাদশে চাই এমন বার্তা দিয়ে ফেসবুক লাইভে বলেন, চার্টার্ড ফ্লাইটে মুস্তাফিজকে দিল্লিতে ব্যাক করাতে হবে এবং গুজরাটের বিপক্ষে তাকে অবশ্যই প্রয়োজন। আমাদের জন্য সমীকরণ অনেক কঠিন, তাই বোলিং লাইন আপে শক্ত রাখতে হবে। তো দর্শক, গুজরাটের বিপক্ষে মুস্তাফিজের প্রথম ম্যাচ পারবে তো গুজরাটকে হারাতে? জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।